আসসালামু আলাইকুম, আমি শিমুল আছি Aradhya থেকে। আজকে আমার সাথে আছেন, আজকে আমরা চলে আসছি আরাধ্যার লার্জেস্ট স্টোরে।
আমি মুন।
আমাদের কিন্তু আরো 4 থেকে 5টা স্টোর রয়েছে।
চলেন আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো কত হাজার হাজার ডিজাইন এবং লাখ লাখ প্রোডাক্ট আমাদের স্টোর রুমে ইন হাউস হচ্ছে। যারা শুধু হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা আর দেরি না করে চলে আসুন আরাধ্যার হেড অফিসে।
Aradhya আপনাদেরকে সুযোগ করে দিচ্ছে সর্বনিম্ন 24 পিস প্রোডাক্ট থেকে।
সর্বোচ্চ যে কোনো অ্যামাউন্টের প্রোডাক্ট নিয়ে বিজনেস করার। চলুন তাহলে কিছু পাঞ্জাবি কালেকশন দেখে নেওয়া যাক। সো ভিউয়ার্স, আমার সামনে খুব সুন্দর কিছু পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ওয়ান বাই ওয়ান ক্লিপিং করা থাকছে, ওয়ান বাই ওয়ান বোর্ড করা থাকছে। খুব চমৎকার একটি Aradhya ব্র্যান্ডের পাঞ্জাবি কালেকশন বের হয়েছে। এখানে খুব সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে স্ন্যাপ বাটন আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এখানে কাফাতা ইউজ করা হয়েছে।
আমি যদি একটা পাঞ্জাবি আপনাদেরকে দেখাই, just look at this colour, এর কাজটা যদি দেখেন, এমব্রয়ডারিটা দেখেন কত চমৎকার করে দেওয়া আছে, ইউনিক স্টাইলের। আর স্ন্যাপ বাটন যেটা আমরা ইউজ করেছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এখানে কিন্তু আলাদা একটা মেইন লেভেল দেওয়া আছে, আর নেকে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, আর কপাতা কিন্তু আমরা ইউজ করেছি, আর যেখানে আপনি স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। আর প্রোডাক্টের কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি। আর আমরা যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করি সম্পূর্ণ হচ্ছে ইম্পোর্টেড অ্যাক্সেসরিজ, যেটা হচ্ছে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির।
আমাদের প্রতিটি পাঞ্জাবি নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা বানানো হয়, যার কারণে অন্যান্য ব্র্যান্ডের তুলনায় আমাদের পাঞ্জাবির প্রাইস একেবারে রিজনেবল।
আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে আপনারা হচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির জিপার পলি পেয়ে যাবেন, যেটা খুবই ইউনিক, যেটা শুধু আমরা দিয়ে থাকি। সো আর আপনারা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম একটা আপনার বক্স পেয়ে যাবেন, যেটা খুবই লাক্সারি বক্স। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম একটা শপিং ব্যাগ পেয়ে যাবেন। আমাদের কিন্তু অনেক স্টাইলের শপিং ব্যাগের ভেরিয়েশন আছে। আপনারা যখন প্রোডাক্ট নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী shopping bag, box and zipper poly নিতে পারবেন। সো আমি কিন্তু এখন আমাদের পোলো টি শার্ট সেকশনে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন আমাদের প্রত্যেকটা পোলো টি শার্টের সাথে এরকম প্রিমিয়াম করে বক্স পেয়ে যাবেন, যেটা অনেক বেশি লাক্সারি আর কি। সো আমাদের কিন্তু প্রায় 40+ আইটেম প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান তারা চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া যারা চান প্রোডাক্ট দেখে শুনে নিবেন তারা চাইলে চলে আসতে পারেন আমাদের হেড অফিসে, এসে দেখে শুনে প্রোডাক্ট পছন্দ করে নিয়ে যাবেন আপনাদের পছন্দসই প্রোডাক্ট।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।